বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী সুশীলা মজুমদার কি বলেছেন, আসুন বন্ধুরা শুনে নিন শ্রী শ্রী মায়ের কথা। ভবানীপুর হইতে পতিপুত্রসহ শ্রী শ্রী মায়ের চরণ দর্শনে যাই। দেখি মা উপরের মেঝের ঘরে চৌকাঠের সামনে দাঁড়াইয়া কাহার সহিত কথা বলিতেছেন। প্রণাম করিতেই বলিলেন, কোত্থেকে এলে মা? যেন কতদিনের পরিচিত। বলিলাম, ঢাকায় আমাদের বাড়ি। কথা শেষ না হইতেই গোলাপ মা রামবাবু ও নিতাইবাবু দর্শন করিতে আসিয়াছেন বলিয়া মাকে ডাকিলেন। কপিল মহারাজ আমাকে বলিয়া গেলেন, আপনি একটু সরে থাকুন, বলরামবাবুর ছেলে ও ভাইপো এসেছেন, তাদের সঙ্গে মায়ের কথাবার্তা হলে আপনি যা বলতে হয় বলবেন। নিতাইবাবু মায়ের সামনে আসিয়া দাঁড়াইলেন। তাহার সহিত কথা বলিয়াই মা দুটি রসগোল্লা আমার হাতে দিয়া পাশেই ঠাকুর ঘরে রামবাবুর সহিত দেখা করিতে গেলেন। আমি রসগোল্লা দুটি হাতে করিয়াই বসিয়া রহিলাম। বন্ধুরা, এখানে আমি বলতে শ্রীমতী সুশীলা মজুমদারের কথা বলা হয়েছে। তিনি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে এই কথাগুলি বলেছেন। রামবাবুর সহিত কথাবার্তা শেষ হইলে মা আমাকে ঠাকুর ঘরে ডাকিলেন ও বলিলেন, খাওনি কেন? প্রসাদ খেয়ে ফেলো। জনৈক স্ত্রীভক্ত আসিয়া বলিলেন, সব মিষ্টিগুলি সকলকে খাইয়ে দিলে মা, আমরা খাবো কি? আমি তো সংকুচিত, কারণ তখনও আমার হাতে রসগোল্লা দুটি রহিয়াছে। বলিলাম, আপনি এই দুটি খান। তিনি বলিলেন, না মা, তোমাকে কিছু বলিনি, তোমারটি নেব কেন? মা তাহাকে বলিলেন, ও এসব বলো না, ভক্তদের মনে কষ্ট হবে, বহু লোক দুটি করেও কুলোয়নি। আহা, ওরা সাত সমুদ্র 13 নদী পেরিয়ে এসেছে গো। মা আমাকে বারবার খাইতে বলায় খাইয়া ফেলিলাম। মা নিজেই জল আনিয়া দিলেন। পরে বলিলেন, রসগোল্লার রস মেঝে পড়েছে, ভিজে ন্যাকড়া দিয়ে মুছে ফেলো, হাত ধোও। এ সকল করা হইলে মা তক্তপোষে বসিলেন ও আমার পরিচয়াদি জিজ্ঞাসা করিলেন। আমি যখন বলিলাম আমার একটি ছেলে, সেই সময় নি প্রণাম করিতে আসিল। বলিলাম, মা, এই ছেলে। নি প্রণাম করিয়া চলিয়া গেলে মা বলিলেন, ছেলের বিয়ে দাওনি? আমি বলিলাম, বিয়ে হয়নি। মা বললেন, এক ছেলে বিয়ে দাওনি? আমি বলিলাম, বিয়ে করতে চায় না। মা বলিলেন, আহা, ছেলেদের আজকাল ওই এক কথা। কেন, বিয়ে করলে কি সৎ হতে পারে না? মন দিয়েই সব হয়। ঠাকুর কি আমাকে বিয়ে করেননি? ছেলে দীক্ষা নিয়েছে? আমি বলিলাম, হ্যাঁ, আপনারই তো ছেলে। মা বলিলেন, হ্যাঁ, তবে বিয়ে করবে না কেন? আচ্ছা, আমি বলে দেব, দুঃখ কষ্টে যেতে চায় না। দুঃখ কষ্ট পেয়েও যে ঠাকুরকে ধরে থাকবে সে অবশ্যই ঠাকুরকে লাভ করবে। তোমার কি ইচ্ছা তাই বলো তো। আমি বলিলাম, মা, কিসে আর মঙ্গল হবে তা তো আমি বুঝতে পারি না। আপনি ওর মঙ্গলামঙ্গল জানেন, সুতরাং আপনি যা বলবেন তাই হবে, আমার অন্য মত নেই। মা বলিলেন, দেখো, যাদের খুব উঁচু ঘর তারাই সাধু হয়ে সর্ববন্ধন মুক্ত হয়ে যায়। কেউ বা সংসারের আস্বাদ ভোগবার জন্য জন্ম নেয়। আমি বলি, একেবারে ভোগ কেটে যাওয়াই ভালো, ঠাকুরের সাঙ্গপাঙ্গদের কথা আলাদা। আমি বলিলাম, মা, ও তো আপনারই ছেলে, আপনার হাতেই ওর মঙ্গলামঙ্গলের ভার, আপনি যা করতে হয় করবেন। মা বলিলেন, আমি বলি কি, ও বিয়ে করুক, ওর সব ভোগ একেবারে কেটে যাক, তা না হলে আবার কখন কি ভোগ এসে জোটে তা বলা যায় না। তবে জেনে রেখো, ঠাকুর যখন ধরেছেন ওর পতন কিছুতেই হবে না। তুমি নিশ্চিন্ত মনে বসে থাকো। ঠাকুরের দেওয়া সিদ্ধ মন্ত্র ওকে দিয়েছি, ওর কি কখনো অমঙ্গল হতে পারে? তারপর বলিলেন, এখানে প্রসাদ পাবে তো? আমি হ্যাঁ বলায় মা ভাঁড়ারিকে বলিয়া দিয়া ফিরিয়া আসিলেন। মা বলিলেন, কার কাছ থেকে দীক্ষা নিয়েছ? ঠাকুরের নাম কার কাছে শুনেছ? আমি বলিলাম, দেওভোগে নাগ মহাশয়ের কাছে আমরা যাই এবং সেখানেই তার কাছে ঠাকুরের মাহাত্ম্য শুনি। তার ভাব দেখে মনে সকল সময়ই ঠাকুরকে ও আপনাকে দেখবার জন্য বড়ই আকাঙ্ক্ষা হতো। ঠাকুরের চরণ দর্শনের সৌভাগ্য হয়নি। আপনার কৃপায় আপনার চরণ দর্শন হলো এবং ঠাকুরকে দেখার আকাঙ্ক্ষা আমার তৃপ্ত হয়ে গেল। দীক্ষা সাক্ষাৎ সম্বন্ধে হয়নি। মা বলিলেন, স্বপ্নে পেয়েছ তো? আমি বলিলাম, হ্যাঁ মা, স্বপ্নে আপনাকে দর্শন করেছি ও দীক্ষা পেয়েছি।
মা বলিলেন, আচ্ছা, মন্ত্র কি মনে আছে তো? আমাকে বলে ফেলো। আমি বীজটি বলিতেই মা বলিলেন, হ্যাঁ, এই তোমার ঘর, বেশ বেশ, তুমি ভাগ্যবতী। আমি বলিলাম, মা আর কিছু বলবেন না? মা বলিলেন, না, ওই বীজই জপ করবে, ওতেই তোমার কল্যাণ নিশ্চয়, জেনে রেখো। কার সঙ্গে এলে? আমি বলিলাম, আমার স্বামীর সঙ্গে। মা বললেন, তিনি কোথায় থাকেন, কি কাজ করেন? আমি বলিলাম, তিনি রাবাবুদের এস্টেটে ম্যানেজার। বন্ধুরা, আজ আমি এই পর্যন্ত বললাম শ্রী শ্রী মায়ের কথা। এর পরের ঘটনাটি কি হলো আমি এর পরের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক উপকারী ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করি, উপস্থাপনা করি। শ্রী শ্রী মায়ের কথা, ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা, স্বামী বিবেকানন্দের কথা ইত্যাদি পূজা সংক্রান্ত সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন আমার চ্যানেলের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।